কাজের নিরিখে বড় সাফল্য পেল পুরুলিয়া জনশিক্ষণ সংস্থান। ভারত সরকারের দক্ষতা বৃদ্ধি এবং উদ্যোগীকরণ মন্ত্রণালয়ের উদ্যোগে পুরুলিয়া জনশিক্ষণ সংস্থানের কাজে ভালো পারফরমেন্সের জন্য পুরুলিয়ার বুকে পুরুলিয়ার ছেলেমেয়েদের জন্য একটি আদর্শ অত্যাধুনিক ইলেকট্রিক সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের অনুমোদন দিয়েছেন। এটা পুরুলিয়াবাসীর কাছে একটা খুশির খবর। পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র পুরুলিয়াতে এই প্রশিক্ষণ কেন্দ্রটির অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ কেন্দ্রে কুড়িটি সেলাই মেশিন, আটটি এমব্রয়ডারি মেশিন ও আয়রন দেওয়া হয়েছে। আজ এই আদর্শ সেলাই ইউনিটটি ঘুরে দেখলেন বাঁকুড়া জেলার জনশিক্ষণ কেন্দ্রের ডিরেক্টর ইনচার্জ বসুন্ধরা পাণ্ডে, সাথে ছিলেন পুরুলিয়া JSS এর পরিচালক নিবারণচন্দ্র মাহাতো সহ অন্যান্য কর্মীগণ। এই আদর্শ সেলাই প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে এলাকাবাসীর উদ্দেশ্যে কী প্রতিবেদন দিলেন পুরুলিয়া জনশিক্ষণ সংস্থানের পরিচালক নিবারণচন্দ্র মাহাতো, তা তুলে ধরলাম।
অনেকগুলো ইলেকট্রিক মেশিন, সেলাই মেশিন এসছে, কি কারণে জন্য বিষয়টা যদি বলেন একটু।
খুব গুরুত্ব প্রশ্ন আপনি তুলেছেন। ভারতবর্ষে M S D, Ministry of Skill Development and Entrepreneurship, আমরা সহজে বলি স্কিল ডিপার্টমেন্ট, এরা সারা ভারতবর্ষে গত দু বছরে সত্তরটা JSS কে মডেল JSS হিসাবে ঘোষণা করেছে। তো তার মধ্যে গত বছর পারফরমেন্স অনুযায়ী পুরুলিয়া JSS একটা মডেল JSS হিসাবে ঘোষিত হয়েছে। তো মডেল JSS এ একটা ট্রেডের উপর যাতে একটা মডেল সেন্টার রান করতে পারে তার যন্ত্রপাতি দেওয়া হয়েছে। কোনো কোনো JSS কে দিয়েছে কম্পিউটার ট্রেনিং এর জন্য, কোনো কোনো JSS কে দিয়েছে বিউটি পার্লার ট্রেনিং এর জন্য, কোনো কোনো ট্রেনিংকে দিয়েছে সেলাই প্রশিক্ষণের জন্য। তো আমাদের এই পুরুলিয়া জেলাটা যে ট্রেডের উপর পেয়েছে সেটা হলো টেলারিং এর উপর। তো এই টেলারিং এর প্রশিক্ষণের জন্য একদম ভারতবর্ষের স্ট্যান্ডার্ডে একটা মডেল সেন্টার কেমন হতে পারে সেইটা গঠন করার ভারত সরকার চাইছে। তো তার জন্য ওনারা ইলেকট্রিকের উপর কুড়িটা হাই স্পিড কমার্শিয়াল মেশিন দিয়েছেন, এমব্রয়ডারির উপর নানান রকম মেশিন আটটা দিয়েছেন, ইলেকট্রিক আয়রন, টেবিল ইত্যাদি সমস্ত দিয়ে JSS পুরুলিয়া সেন্টারকে একটা সুন্দর মডেল সেলাইয়ের উপর সেন্টার গঠন করার ভারত সরকারের লক্ষ্য। তো এই সেন্টারটা একটা মডেল সেন্টার, এই এরা পেয়েছে সুযোগটা তাদের নিজস্ব পারফরমেন্সের জন্য।
অতীতের বছরগুলোতে ভালো কাজের জন্য, সেই জন্য সেন্টারের সুযোগটা পেয়েছি। এই থেকে এই জেলাবাসী ট্রেনিরা যাতে লেটেস্ট মেশিনারি দেখতে পায়, চালাতে শিখতে পায়, প্রশিক্ষণ পায়, তার জন্য একটা মূল কেন্দ্র যেটা জেএসএস অফিসে, সেখানে একটি আমরা সুযোগ পেয়েছি। আশা করি আগামী ভবিষ্যতে এই জেলার যারা এই কেন্দ্রে এসে শিখতে পারবে, তারা একটা খুব ভালো মেশিনে সেলাইয়ের যে শিক্ষা, এর একটা সুযোগ পাবে। আমাদের এখানে ছিল না, ধারে কাছে কোথাও নেই এরকম এই কয়েকটি জেলাতে। সেই জায়গায় আমরা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য এবং জেলাবাসীর কাছে একটা গৌরবের বিষয়। এখানে যুবক যুবতী ছেলে মেয়েরা এসে যদি শেখে, এই মেশিনগুলো যদি অপারেট করতে শেখে, তাহলে একটা ভালো কাজ শিখতে পারবে। মেশিন অপারেট করে কাজ বেশি হবে, কাজের কোয়ালিটি ভালো হবে, চাইলে সে প্রোডাকশন করে বিক্রি করতে পারবে। এইরকম একটা সেন্টার, মডেল সেন্টার করার সরকারের চেষ্টা, সেই সুযোগটি পেয়েছি। সেই জন্য আপনি যে প্রশ্নটা করলেন এত মেশিন কেন দিয়েছে, সেই কারণে মেশিনগুলো এসেছে, ইনস্টল হয়েছে, এখনো ট্রেনিং হয়নি। আগামী ফিনান্সিয়াল ইয়ার থেকে আমরা সেই রকম ট্রেনিং করার চেষ্টা করছি। আপনি যদি লোকজন থাকে বলবেন, যারা একটু মেশিন ফেশিন জানে তারা এসে শিখে কিন্তু এটা চালাতে পারলে খুব উপকার হয়।
এখানে প্রশিক্ষক দেবেন ওরা?
হ্যাঁ, প্রশিক্ষণ দেবেন। প্রথমে কয়েকজনকে শিক্ষক যারা আছেন আমাদের, বা এদেরকে বলা হয় ট্রেনার, তারা শিখবে, তারপরে তারা ট্রেনিসদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা হবে। খুব সুন্দর হয়েছে, আগামী দিনে ভালো প্রশিক্ষণ চলবে এইটুকুই আশা রাখতে পারি। সরকারের এই উদ্যোগ একটা খুব সুন্দর উদ্যোগ।